ব্রিটেনের লন্ডনে এআই নির্ভর চাকরির বাজারে তরুণদের নতুন ভরসা হয়ে উঠছে স্কিল ট্রেডস। পাইপ বাঁকানো, ওয়েল্ডিং বা মেরামতের মতো কায়িক পরিশ্রমের কাজগুলো নিকট ভবিষ্যতে পুরোপুরি অটোমেশন বা স্বয়ংক্রিয় হবে সে সম্ভাবনা খুবই কম। আর এই বিষয়টি মাথায় রেখেই ইউক্রেনিয়ান তরুণী মারিয়া ইয়ারোশেঙ্কো সিটি অব ওয়েস্টমিনিস্টার কলেজে প্লাম্বিং নিয়ে পড়াশোনা করছেন। তিনি মনে করেন, এআই অনেক কাজে সহায়তা করতে পারলেও মাঠের কাজের জায়গায় মানুষের কোনো বিকল্প নেই।
I think it is a secure. Not nothing can replace human. At the end of the day, nothing can.
Kings college লন্ডনের এআই বিষয়ক কোর্সের শিক্ষক বুকে ক্লেইন টিজলিং বলছেন, এআই এর সবচেয়ে বড় ধাক্কা লাগছে জুনিয়র বা এন্ট্রি লেভেলের চাকরিগুলোতে।
That it is exactly the junior jobs that are currently taking the reduction.
এতে চাকরির বাজার নিয়ে তরুণদের মধ্যে এক ধরনের অনিশ্চয়তা বাড়ছে।
That it is exactly the junior jobs that are currently taking the reductions in hiring.
গত তিন বছরে সিটি অব ওয়েস্টমিনিস্টার কলেজে প্লাম্বিং, কনস্ট্রাকশন এবং ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি হওয়া শিক্ষার্থীর সংখ্যা দশ শতাংশ বেড়েছে। কলেজ প্রশাসনের মতে, এআই তরুণদের আরো কৌশলীভাবে চিন্তা করতে বাধ্য করছে। কোন কোন পেশায় দীর্ঘমেয়াদী ক্যারিয়ার গড়া যায় সেই বিষয়টিকে মাথায় রেখেই ভবিষ্যৎ পরিকল্পনা করছেন শিক্ষার্থীরা, এমনটাই জানান ইউনাইটেড কলেজেস গ্রুপের C E O Stephen Davis.
So I think A I has played a significant role in getting people to think more strategically about actually, where does my career, where can I establish a career with longevity? And also, it will still give me that opportunity if I chose to do so.
ব্রিটেনে একজন প্লাম্বার বছরে গড়ে সাঁইত্রিশ হাজার পাউন্ড বা প্রায় উনপঞ্চাশ হাজার ডলার আয় করেন, যা অনেক হোয়াইট কলার চাকরির সঙ্গেও পাল্লা দেয়। পাশাপাশি নিজের ব্যবসা শুরু করার সুযোগও থাকে। বিশেষজ্ঞদের মতে, রোবট প্লাম্বার আসতে সময় লাগবে আরো বহু বছর। কাজটি এতই সূক্ষ্ম ও জটিল যে সম্পূর্ণ অটোমেশন সম্ভব হবে না বলেই ধারণা তাদের। আর তাই মারিনা সহ আরো অনেক তরুণ একাডেমিক ডিগ্রি এড়িয়ে দক্ষতা বৃদ্ধির দিকে ঝুঁকছেন।
So next you'll be doing P A.
AI এর এই যুগে চাকরি বদলে গেলেও প্লাম্বিং, ইলেকট্রিক্যাল, কাঠমিস্ত্রি এসব পেশা এখনো মানুষের উপর নির্ভরশীল। সময়ের সাথে সাথে হয়তো এসব কাজ আরো গুরুত্বপূর্ণ হয়ে ওঠার পাশাপাশি এসব কাজের সংশ্লিষ্টদের কদর বেড়ে যাবে অনেকটাই।
You're not camera shy.
Azimur Rashid Kanak, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।